السلام عليكم আইসিসি হচ্ছে বিসিসিআই কিংবা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের দুবাই অফিস এই মন্তব্য আমি করছি না এই মন্তব্যটা ব্যক্ত করেছেন সারদা উগ্রা যিনি একজন ভারতীয় স্পোর্টস জার্নালিস্ট এবং সেই সঙ্গে ক্রিকেট তাকে বলা চলে তিনি বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপারে পয়েন্ট আউট করেছেন যে পয়েন্ট আউটগুলো গেল কদিন আগে আমাদের অনফিল্ডে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম তার সঙ্গে মিলে যাচ্ছে তবে এর মাঝে তিনি আরেকটা পয়েন্ট রেইস করেছেন যেটা আসলে একজন ভারতীয়ই খুব ভালো মতো রেইজ করতে পারবেন যেহেতু পলিটিক্যাল ব্যাপারগুলো আমরাও তো বেশি বুঝি না তবে মতামত ব্যক্ত করেছেন সেটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড পুরোপুরি ইনফ্লুয়েসড হয় তাদের কেন্দ্র সরকার দ্বারা অর্থাৎ বিজেপি সরকার দ্বারা এবং ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড ইনফ্লুয়েস করে আইসিসি কে অর্থাৎ তিনি তার মন্তব্যে যে বিষয়টা যে চেইন অফ প্রোটোকলটা ব্যক্ত করেছেন সেই প্রোটোকলটা হচ্ছে আইসিসি কথা শুনে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিসিআই অর্থাৎ আইসিসি পুরোপুরি ইনফ্লুয়েসড বিসিসিআই দ্বারা আর বিসিসিআই পুরোপুরি ইনফ্লুয়েসড মূলত ইন্ডিয়ার যে কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি সরকার সে বিজেপি সরকার দ্বারা এই মন্তব্যটা মূলত সারদা উগ্রা ব্যক্ত করেছেন আদারওয়াইজ তিনি অন্যান্য যে সমস্ত বিষয় ব্যক্ত করেছেন সেগুলো আমরা কিন্তু অনফিল্ডের পর্দায় আপনাদেরকে জানিয়েছিলাম বা আমাদের ফিলোসফির সঙ্গে তার ফিলোসফি মিলে যাচ্ছে তবে নতুন করে তিনি যে পয়েন্ট আউটটা করতে চেয়েছেন যে বিষয়গুলো আসলে সত্যিকারের অর্থে আলোচনায় আসাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রথমত মোস্তাফিজুর রহমানকে আইপিএলে নিষিদ্ধ করার যে ইস্যুর জায়গাটা এখানে কিন্তু ফর্মাল কোনো প্রসিডিউর বিসিসিআই মেনটেন করে নাই অল অফ আ সাডেন একটা ঘোষণা দিয়েছে ইভেন বিসিসিআই এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনেকে জানতেনও না যে মোস্তাফিজের ব্যাপারে এরকম একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে শুধুমাত্র দেবজিৎ সাইকিয়া তিনি একটা ইস্যু লেটার ইস্যু করেছেন ওই লেটারটা ইস্যু করে তিনি বিষয়টাকে জানিয়েছেন যে মোস্তাফিজুর রহমানকে কলকাতা থেকে ছেড়ে দিতে হবে এটার ব্যাখ্যা বিশ্লেষণে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড থেকে কোনো কিছুই বলা হয়নি but out of nowhere. এইরকম একটা সিদ্ধান্ত বিসিসিআই এর শুধুমাত্র দেবজিৎ সাইকিয়া তিনি জানেন বা শুধুমাত্র তিনি এটা ইস্যু করেছেন বিসিসিআই এর অভ্যন্তরে থাকা অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাও এই বিষয়টা সম্পর্কে জানতেন না এখন এই জায়গাটায় ভারতীয় যিনি ক্রীড়া সাংবাদিক সারদা উগ্রা তার কথা বলছিলাম তিনি মন্তব্যটা ব্যক্ত করেছেন এই কারণে যে এটা পুরোপুরি কেন্দ্রীয় সরকার থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকার থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এটা এখানে ক্রিকেটের কোনো সম্পর্ক নাই এটা পুরোপুরি একটা পলিটিক্যাল চালবাজি এবং সেই পলিটিক্যাল চালবাজিটা মূলত সামনে যে পশ্চিমবঙ্গ এবং আসামে নির্বাচন আসছে সেই পশ্চিমবঙ্গ এবং আসামে নির্বাচনে এইটা ছিল বিজেপির একটা পলিটিক্যাল স্ট্যান্ডস অর্থাৎ শর্ত উগ্রার মতে এই যে মুস্তাফিযুর রহমানকে এখান থেকে নিষিদ্ধ করা হয়েছে এই জায়গাটা ক্রিকেটীয় কোনো কারণ নাই এখানে ক্রিকেটীয় কোনো কারণ নাই ক্রিকেটীয় কোনো ফেয়ারনেস এর কোনো কিছু নাই এটা পুরোপুরি বিজেপির একটা পলিটিক্যাল স্ট্যান্ডসের জায়গা ছিল এখন এটার ফলোশ্রুতিতে তো আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা রিয়্যাক্ট করবে এবং সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিয়্যাক্ট করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি পর্যন্ত গেছে এবং সেই ব্যাপার নিয়ে তারা তাদের ফেয়ার জায়গা থেকে ডিল করার চেষ্টা করেছে এবং ডেফিনেটলি তাদের কোয়েশ্চেনের জায়গাটা বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোয়েশ্চনের জায়গাটা ভ্যালিড যে আমাদের একটা প্লেয়ারকে যদি তোমরা নিরাপত্তা দিতে না পারো তাহলে আমাদের এন্টায়ার টিমকে তোমরা কীভাবে নিরাপত্তা দেবা ইন দ্য মিন টাইম শারদাউগটা যে বিষয়টা উল্লেখ করেন না সেই জায়গাটি একটু আমি বলে দিই সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু আইসিসির নিরাপে নিরাপত্তা পর্যবেক্ষকের কাছ থেকে একটা লেটার পাঠানো হয়েছিল সেই লেটারে কিন্তু আমাদের দর্শক আমাদের সাংবাদিক এবং যারা জার্সি পরে ঘুরবেন সেই ব্যাপারে লেখা হয়েছিল যে জায়গাটা তবে ইন এখানে একটা বিষয় বলে দিই সেটা হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা বিপদেও ফেলে দিয়েছে বিপদে ফেলে দিয়েছে কোন জায়গাটায় কারণ ইন রিসেন্ট টাইমস আমাদের শুটিং টিম গেছে ইন্ডিয়াতে খেলার জন্য সো একই টাইম লাইনের মধ্যে যখন আমাদের ক্রিকেট টিম সিকিউরিটি ইস্যুতে যেতে পারছে না ইন্ডিয়াতে এই টাইমের মধ্যে আবার আমাদের সরকার অ্যালাউ করলো শ্যুটিং টিমকে এই বিষয়টা আসলে খুব খারাপ হয়েছে কেন খারাপ হয়েছে কারণ অদূর ভবিষ্যতে যাই সাথে আর সারা জীবন আইসিসির চেয়ারম্যান থাকবেন না অদূর ভবিষ্যতে যখন এটার ফেয়ারনেস যৌক্তিকতা নিয়ে আলোচনা করা হবে তখন কিন্তু এই প্রসঙ্গটা আমাদেরকে একটু নিচের দিকে নামিয়ে দিবে যে আলটিমেটলি একই টাইম ফ্রেমে আমাদের শ্যুটিং টিম কিন্তু ইন্ডিয়াতে গেছে সো এই জায়গাটায় একজন বাংলাদেশি হিসাবে আমাদের সরকারের এই ডাবল স্ট্যান্ডার্ডের বিষয়টা অস্বীকার করতেও আমার কোনো দ্বিধার জায়গা নাই তবে সার্ধ্র যে বিষয়টা বলেছেন যে এই পুরো এন্টায়ার সিনারিওটা আসলে বিজেপি সরকারের পলিটিক্যাল স্টান্সের জায়গা ছিল এবং দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে তাকে প্রশ্ন করা হয়েছিল যে যে জয় ছেলে ভারতের আলটিমেটলি আইসিসির চেয়ারম্যান যখন এই পুরো বিষয়টা প্রভাবিত হয়েছে কিনা সেই বলেছেন শারদরা এমনি অমিত শাহর যে স্ট্র্যাটেজি এগেনস্ট বাংলাদেশ আমরা এর আগে বিভিন্ন পত্রপত্রিকার শিরোনামে দেখেছিলাম যে তিনি অবৈধ অভিবাসী বাংলাদেশিদেরকে উল্টা করে ঝুলিয়ে মারবেন এরকম মন্তব্য ব্যক্ত করেছিলেন সো পলিটিক্স ওয়াজ এভরিওয়ার ইন ইন্ডিয়ান ক্রিকেট ইন্ডিয়ার আলটিমেটলি ক্রিকেটের সব জায়গাতে পলিটিক্স এমনিতেই জড়িয়ে আছে তার মধ্যে অমিত শাহর এই ধরনের বাংলাদেশ বিদ্বেষিত মনোভাব সেটা জায়শাহ অমিত ছেলে নেপোটিজমের একটা ব্যাপার তো আছে বা থাকে সবসময় এবং ওই জায়গাটাতে জায়সার সাংগঠনিক দক্ষতার জায়গা নিয়ে অর্থাৎ সাংগঠনিক অভিজ্ঞতার জায়গা নিয়েও যেখানে অনেক প্রশ্ন আছে গৌতম গম্ভীর গৌতম গম্ভীর একবার কিন্তু একটা পডকাস্টে একটা কথা বলেছিলেন যে তুমি জীবনে ক্রিকেট ব্যাট ধরো নাই তুমি কোনোদিন ক্রিকেট খেলো নাই তুমি কোনোদিন মানুষের প্রেসার হ্যান্ডেল করো তুমি এসি রুমে বসে বসে তুমি ডিসাইড করছো যে কাকে তুমি স্টার বানাবা কাকে তুমি মানে হাইয়েস্ট ফ্যাসিলিটিস দিবা আর কাকে তুমি প্রোডাক্ট বানাবা কাকে তুমি প্রোডাক্ট বানাবা না তুমি ইন্ডিয়ান ক্রিকেট তো ধ্বংস করতেছো একদম গৌতম গম্ভীর এই কথা বলেছিল যে তুমি তুমি একটা বিজনেসম্যান তুমি এসি রুমে বসে বসে তুমি ডিসাইড করছো যে কি করবা না করবা সো এই আনফেয়ার জাজমেন্টের কথা কিন্তু গৌতম গম্ভীর বলেছিলেন সো জয়চার সাংগঠনিক দক্ষতা সাংগঠনিক অভিজ্ঞতা নিয়ে কিন্তু আগে থেকেই প্রশ্নের জায়গাটা ছিল তার মধ্যে অমিত শাহ বিজেপির যে পলিটিক্যাল স্ট্যান্স এগেনস্ট বাংলাদেশ বা উইথ বাংলাদেশ ঠিক এই মুহুর্তে দুদেশের মধ্যে একটা রাজনৈতিক বৈরিতার জায়গাটাও আছে সেই পুরো বিষয়টাকে আসলে ক্যাশ করার যে একটা জায়গা ক্রিকেটিও ডিপ্লোমাসির মাধ্যমে সেই জায়গাটা বিজেপি গভর্নমেন্ট করেছে এই বিষয়টাই সারদাউবরা কিন্তু ব্যক্ত করেছেন যেটা আসলে সত্যিকার অর্থে একটা নতুন পয়েন্ট তিনি রেইস করেছেন এবং জয় শাহ অমিত শাহর ছেলে সেই জায়গাটায় পুজে। ইন্ডিয়ান ক্রিকেটের যে ইকোনমিক্যাল মাসেল পাওয়ারের জায়গাটা ইন্ডিয়ান ক্রিকেটের ইকোনমিক্যাল মাসেল পাওয়ারের জায়গাটা আমরা যে দাদা ওই বিষয়টা প্রকাশ করার জন্যই আলটিমেটলি এই জায়গাটায় বাংলাদেশের সাথে কোনো ফেয়ার জাজমেন্টের জায়গাটা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যায় না কারণ একটা দেশ যদি তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত থাকে একটা দেশ যদি তার নিরাপত্তার ব্যাপারে চিন্তা করে ভোটিং তো প্রশ্নই আসে না ভোটাভুটির তো প্রশ্নই আসে না কারণ আমার যে নিরাপত্তা আমি চিন্তা করছি যে আমি আপনার বাসায় দাওয়াত খেতে যাব না কারণ আমি এখানে নিরাপত্তার শঙ্কা করছি এখন আপনি আপনার বিল্ডিং এর মধ্যে বাদবাকি ফ্ল্যাটে যারা যারা থাকেন তাদের কাছ থেকে ভোটাভুটি করে আপনি নিশ্চিত করছেন যে আমি নিরাপদ নাকি নিরাপদ না এখন আমার নিরাপত্তার ইস্যু তো আমি রেজ করেছি আপনার বিল্ডিং এর যে অন্য দশজন আছে তারা তো সেটা করে নাই বাংলাদেশের ক্ষেত্রে যে বিষয়টা ঘটেছে সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটীয় বন্ধু বানাতে পারে নাই এটা বাংলাদেশের ডিপ্লোম্যাটিক ব্যর্থতার অবশ্যই জায়গা যে অন্যান্য দেশগুলোকে এখানে সাইড আনতে পারে কিন্তু এটা ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য একটা অ্যালার্মিং জায়গা একটা অ্যালার্মিং জায়গা যে এইভাবেও ডমিনেট করা যায় এইভাবেও পেশি শক্তি প্রয়োগ করা যায় এবং এইভাবে পেশি শক্তি প্রয়োগ করে ফেয়ারনেসের জায়গা থেকে আলটিমেটলি যার আধিপত্য আছে যার ফিনান্সিয়াল মাসেল পাওয়ার আছে সে ফিনান্সিয়াল মাসেল পাওয়ারের আধিপত্য প্রতিষ্ঠা করা যায় এটা কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য একটা ওয়েক আপ কল আজকে যেটা বাংলাদেশের সঙ্গে হয়েছে কালকে সেটা সাউথ আফ্রিকার সঙ্গে ঘটতে পারে কালকে সেটা নিউজিল্যান্ডের সঙ্গে ঘটতে পারে যদি এটা উত্তর উত্তর বাড়তে থাকে এটা তাদের জন্য কিন্তু এক ধরনের অস্বনি সংকেতের জায়গা যাই হোক আমি সারদা উগ্রের প্রসঙ্গে যেতে চাই আসলে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে যদি অস্ট্রেলিয়া ইংল্যান্ড তারা যদি এরকম ব্যাপার করতেন তাইলে কি ব্যাপারটা সেরকম হতো কিনা তারা যদি চিন্তা করতে যে নিরাপত্তার জন্য আমরা আসবো না তিনি যেটা বলেছেন যে না সেক্ষেত্রে হয়তো বা আহ ব্যাপারটা এরকম হতো না কারণ অস্ট্রেলিয়া ইংল্যান্ড বড় ক্রিকেটিং নেশন বাংলাদেশ বড় ক্রিকেটিং নেশন না কিন্তু যে কোনো একটা কর্পোরেট প্রতিষ্ঠানে যে কোনো একটা কর্পোরেট প্রতিষ্ঠানে আপনি সবার জন্য কি সমান রুল থাকে না আপনি যে কোনো ধর্মীয় উপাসনালয়ে যদি যান সবার জন্য কি সমান রুল থাকে না প্রত্যেকটা গণতান্ত্রিক ব্যবস্থায় সবার জন্য সমান রুল কি থাকে না তাহলে এখানে অস্ট্রেলিয়া ইংল্যান্ড ইন্ডিয়ার জন্য এক ধরনের রুল থাকবে বাংলাদেশের জন্য আরেক ধরনের রুল থাকবে এই পুরো সিস্টেমটাকে আসলে সারদা উগ্রা প্রশ্নও করেছেন এবং তিনি আলটিমেটলি বলেছেন যে এই জায়গাটায় ক্রিকেট আসলে কোথাও নাই এখানে পুরোপুরি পলিটিক্যাল ব্যাপারটাই ইনফ্লুয়েসড হয়েছে আমরা এন্টার বিষয়বস্তু নিয়ে আপনাদের সঙ্গে অনেক কথা বলেছি তবে টাইম আরেকটা কথা একটু বলতে চাই সেটা হচ্ছে এশিয়ান রিজনে পলিটিক্সটা ক্রিকেটকে আসলে কিভাবে গ্রাস করেছে এবং সেখানে ইন্ডিয়ার ভূমিকাটা আমরা পলিটিক্যাল ক্ষেত্রে সবচেয়ে বেশি দেখেছি তার সবচেয়ে বড় উদাহরণটা ছিল আপনি যদি দেখেন যে এর আগে যখন এশিয়া কাপটা ইন্ডিয়া জয়লাভ করেছে মাঠের ক্রিকেট ইন্ডিয়ার পারফরমেন্স নিয়ে তো আসলে কারো কোনো প্রশ্নের জায়গা নাই মাঠের ক্রিকেটে সচিন টেন্ডুলকার থেকে শুরু করে বিরাট কোহলিরা তারা ওয়ার্ল্ড ক্রিকেটেরই অ্যাসেট ওয়ার্ল্ড ক্রিকেটই তাকে তাদেরকে ওন করে সো মাঠের ক্রিকেটই ইন্ডিয়ান ক্রিকেটের ডমিনেন্স নিয়ে তো আসলে যে প্রশ্ন তুলে সে আসলে বোকার স্বর্গে বসবাস করে ইন্ডিয়ান ক্রিকেটের মাঠের ক্রিকেটে পারফর্ম করতে আসলে অন্য কোনো কিছু লাগে না বাট ক্রিকেট কূটনীতির জায়গাটায় তারা যে আধিপত্য কিংবা তারা যে আসলে প্রতিষ্ঠা করতে চায় ওই জায়গাটা দেখেন যখন ইন্ডিয়া পাকিস্তানকে হারালো লাস্ট এশিয়া নরেন্দ্র একটা টুইট করেছিলেন সেই টুইটে হ্যাশট্যাগ দিয়ে লিখেছিলেন অপারেশন সিন্দুর অপারেশন সিন্ধুর হচ্ছে পেহেলগ্রামে যখন সিভিলিয়ানদের উপর একটা সন্ত্রাসী হামলা হয়েছিল তার ফলশ্রুতিতে ইন্ডিয়া পাকিস্তানে যে মিলিটারি অপারেশনটা করেছিল তার নাম ছিল অপারেশন সিন্দুর এখন ঠিক আছে লজিক্যাল ইলজিক্যাল সেখানে অনেক প্রশ্ন আসতে পারে বাট ফ্যাক্ট ইজ এই অপারেশন সিন্ধুরের সঙ্গে ক্রিকেট মাঠের আসলে কি সম্পর্ক সূর্য কুমারী যাদব হাত মেলাতে যান পরবর্তী সময় তাদের আন্ডার নাইনটিন এবং উইমেন্স টিমের ক্যাপ্টেনরাও সেম কাজ করেছেন লেজেন্ড লিগের প্লেয়াররাও সেম কাজ করেছেন সো ক্রিকেট মাঠে রাজনৈতিক ব্যাপারটা তো তারা এনেছেন তারা আনেন এটা তাদের কমন প্র্যাকটিসের জায়গা বেশ ক বছর আগে দু হাজার তেরো কিংবা চোদ্দো সালে আমার সালটা মনে নেয় আইপিএলে শ্রীলঙ্কান ক্রিকেটারদের খেলা নিষিদ্ধ করা হয়েছিল আইপিএল চেন্নাইতে চেন্নাই সরকার চেন্নাইয়ের ম্যাচগুলোতে শ্রীলঙ্কান ক্রিকেটারদেরকে খেলতে নিষিদ্ধ করেছিল কারণ কারণটা হচ্ছে শ্রীলঙ্কাতে তামিলিয়ানদের সঙ্গে যে ধরনের বইয় আচরণ করা হয় সেটার এক ধরনের প্রতিবাদ ছিল এখন ফ্যাক্টর জায়গাটা হচ্ছে যে ক্রিকেটীয় ডিপ্লোম্যাসিতে মানে এই পলিটিক্স কেন ক্রিকেটীয় জায়গাতে ক্রিকেটকে কেন পলিটিক্যাল ডিপ্লোম্যাসি ইম্প্যাক্ট ফেলবে এবং সেটা তাদের ক্ষেত্রে সবসময় হয়েছে সো ইটস ভেরি কমন এবং সত্যিকারের অর্থে বাংলাদেশের সঙ্গে যে কাজটা করা হয়েছে সেটা একেবারে আনফেয়ার এবং প্রোটোকল ভেঙে করা হয়েছে কারণ যে কোনো প্রোটোকল অনুযায়ী এক বাংলাদেশ একটা টুর্নামেন্টের জন্য পার্টিসিপেটিং রাইট পেয়েছে সে পার্টিসিপেটিং রাইট খর্ব করার যে জায়গাটা সে খর্ব করার জায়গাটায় তো ভোটিংই হওয়ার কথা না এখন যে কোনো প্রতিষ্ঠানে যেটা হয় যে বোর্ড মেম্বারদের যখন ভোটিং হয় তখন যে কোনো আনফেয়ার কিছুকেই ফেয়ার করা হয় ওই ভোটিংয়ের মধ্যে যা মানে যে জিতলো বা যে হারলো এখন সেখানে আসলে কোনো কিছু করার নাই কিন্তু ফ্যাক্টের জায়গাটা হচ্ছে এই ইস্যুতে ভোটিংই হয় না মানে আমার নিরাপত্তা আমি সংখ্যা বোধ করছি এই নিরাপত্তার সংখ্যা তো আসলে ভোটিং এর জায়গাটা হয় না সো শারদা উকরার এন্টায়ার ইন্টারভিউটা আরেকটা নতুন দুয়ার উন্মোচন করেছে দিন শেষে যে আলটিমেটলি ক্রিকেটটা আসলে ক্রিকেটের জায়গায় নাই অর্থাৎ এই এন্টায়ার সিনারিওতে ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে আসলে কোনো কিছু চিন্তা করা হয়নি পুরো জিনিসটা আসলে পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকেই করা হয়েছে এবং তিনি যে ওই সাইকেলটা বলেছেন সেই সাইকেলটা হচ্ছে আইসিসি ইজ ভেরি মাচ ইনফ্লুয়েসড বাই বিসিসিআই দ্য ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড অ্যান্ড ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড ইজ ভেরি মাচ ইনফ্লুয়েস বাই দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট উইচ বিজেপি অর্থাৎ বিজেপি সরকার তারা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড অনেক বেশি মাত্রায় পলিটিক্যালি পায়াস্ট যেটার একটা আউটবার্স্ট আমরা এটা বাংলাদেশের উপরে আসলে এই জায়গাটা দেখলাম বাট শেষে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক ব্যর্থতা তো অবশ্যই আছে কাগজপত্র গোছানো অন্যকে কনভিন্স করার জায়গাটা আর্গুমেন্টের জায়গাটা ব্যর্থতা আছে কিন্তু ফিলোসফিক্যাল জায়গা থেকে বাংলাদেশ ডিড দ্য রাইট থিং কাউকে না কাউকে তো এই জায়গাটায় প্রতিবাদটা করতে হতো সেটা বাংলাদেশ করেছে সবার ছোট ক্রিকেটিং নেশন হতে পারে অস্ট্রেলিয়া ইংল্যান্ড কিংবা অন্যান্য জায়গা থেকে আমি যদি চিন্তা করি ছোট ক্রিকেটিং নেশন হতে পারে বাংলাদেশ হিস্ট্রির জায়গা থেকে আমরা ত্রিশ বছর মানে পঁচিশ ছাব্বিশ বছর টেস্ট স্টেটাস পেয়েছি ওই জায়গায় আমরা ছোট হতে পারি কিন্তু আত্মমর্যাদার জায়গায় উই ডিড দ্য রাইট থিং আমরা সেখানে বড় কাজটাই করেছি যেখানে অন্য কেউ সাহস পায়নি কারণ আপনি যখন আপনার সামনে আপনি নর্মালি চিন্তা করে দেখবেন যে আপনার কোম্পানিতে আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানিতে ফেয়ার কোনো জাজমেন্ট হচ্ছে না সেই জায়গাটা দেয়ার শুড বি সাম ওয়ান টু রেজ হিজ ভয়েস টু রেজ হিজ বয়েস ফর দ্য সেক অফ দ্য এন্টায়ার কোম্পানি সো ফর দ্য সেক অফ এন্টায়ার ক্রিকেটিং ইকোসিস্টেম বাংলাদেশ দ্য রাইট যদিও এই আর্গুমেন্টটা আর একটু গুছিয়ে করলে হয়তো বা বাংলাদেশ এ যাত্রায় জিততেও পারতো এমনও হতে পারে মানে সেটা নাও জিততে পারতো কারণ না এন্টায়ার জিনিসটা এন্টায়ার জিনিসটা তো আসলে পলিটিক্যাল একটা সিদ্ধান্তের জায়গা বা পলিটিক্যাল একটা জায়গা এখানে স্টান্স উপস্থাপন করা হয়েছে এবং সত্যিকার অর্থে যে বিষয়টা যে ওই যে লেটারটা আইসিসি থেকে পাঠানো হয়েছিল সেখানে একবার সতর্ক করা হচ্ছে আবার বলা হচ্ছে যে আমাদের এখানে এসেই খেলতে হবে এখানে টোটালি নিজেরা আপার হ্যান্ডে থাকার জন্য একটা ভুগিঝুগি টাইপের কথা আসলে সত্যিকার অর্থে এবং সারদা উগ্র একজন ভারতীয় জার্নালিস্ট তিনিও কিন্তু এই টোনেই আসলে কথা বলেছেন বা এই মন্তব্যগুলোই ব্যক্ত করেছেন তবে একটা ভিন্ন দৃষ্টিভঙ্গির জায়গা থেকে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাইব লিখে পাঠাবেন